এক গ্রামে পাশাপাশি থাকতো দুটি পরিবার। তাদের দুই ছোট্ট সদস্য ছিল। এক পরিবারে ছিল সুলতান, অন্য পরিবারে ছিল নীলা। বয়স 10 বছর হলেও চরিত্রের বিচারে ছিল বড়ই পার্থক্য। সুলতান ছিল খুবই অসচেতন। একদিন সে পানি ট্যাপ জোরে খুলে তার হাত মুখ ধুতে ব্যস্ত ছিল। নীলা পাশে দাঁড়ায়, তার মুখে চিন্তার ছাপ ছিল। সুলতান, তুমি এত জোরে পানি ট্যাপ ছেড়ে পানি নষ্ট করছো কেন? একটু আস্তে ছাড়লেই তো হয়। তুমি যতটুকু পানি দিয়ে হাত মুখ ধুইছো তার তিন গুণ তুমি অপচয় করে ফেললে। কিন্তু সুলতান বিরক্তভাবে তার দিকে তাকায়, বলে, তাতে কি হয়েছে? নীলা তাকে শান্তভাবে বোঝাচ্ছে, হয়তো আজ কিছু হবে না, কিন্তু ভাবো তো, যদি একদিন আমরা এক ফোঁটা পানিও না পাই তখন কি হবে? সুলতান চুপ করে দাঁড়িয়ে যায় এবং চিন্তায় পড়ে যায়। তুমি ঠিক বলেছ নীলা, আমি তো কোনোদিন ভাবিনি একটা ট্যাপ থেকে যদি এক ফোঁটা পানি পড়ে তাহলে দিনে কত ফোঁটা পানি নষ্ট হয়, আর এক বছরে তো অনেক বেশি। আমি তো হিসাব করতে পারবো না, আমি আজকে বাবাকে বলবো হিসাব করে দিতে, আর আমি সবাইকে জানাবো। এবার নীলা সুলতানের কাঁধে হাত রেখে হাসছে। তাহলে তুমি কথা দাও, নিজে সচেতন হবে আর তোমার পরিবার প্রতিবেশীকেও সচেতন করবে। সুলতান মাথা নেড়ে সম্মতি দিল, ঠিক আছে, আমি কথা দিলাম, আমি আর পানি অপচয় করব না, আর কাউকে করতেও দেবো না। সুলতান ও নীলা মিলে একটা বোর্ড লাগালো। বোর্ডের উপর লেখা আছে, পানি বাঁচান জীবন বাঁচান। আমরা একটু যদি সচেতন হই তবে ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা করতে পারি এবং প্রাকৃতিক সম্পদকে রক্ষা করতে পারবো। আসুন প্রতিজ্ঞা করি, এক ফোঁটা পানিও অপচয় না। বন্ধুরা, ভিডিওটি দেখে একটি কমেন্ট করতে ভুলবেন না।